নমস্কার, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনার একটি ভুলের জন্য কিন্তু পেজ বা প্রোফাইলের রিচটা ডাউন হয়ে যাবে। আপনারা এই ভুলটা সকলেই করছেন, নতুন নতুন মনিটাইজেশন পাচ্ছেন, নতুন মনিটাইজেশন পাওয়ার পর আপনারা একটি ভুলেই কিন্তু পেজের রিচ বা প্রোফাইলের রিচ কমে যাবে। আপনাদের পেজ বা প্রোফাইলের রিচ কী জন্য কমে যাবে সেটা আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের Tech Judge Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক প্রোফাইল বা পেজে আপনারা নিয়মিতভাবে কাজ করে যাচ্ছেন, এবার আপনারা মনিটাইজেশন পাওয়ার জন্য হয়তো মনিটাইজেশন পেয়েও গেছেন, সেক্ষেত্রে অনেকেই কিন্তু একটি ভুল করে চলেছেন, যে ভুলটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের পেজ বা প্রোফাইলের রিচকে পুরোপুরি ডাউন করে দেবে। এখানে আপনারা অনেকেই আছেন যারা পার্টনারশিপে কাজ করছেন, পার্টনারশিপ কাজ করছেন পার্টনারশিপ অ্যাপের মাধ্যমে, পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে। তো আপনারা এখানে দেখুন যে আপনার পার্টনারশিপ অ্যাড যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকেই আপনাদের সে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে, ধরুন আপনার পেজ বা প্রোফাইল ওপেন করলেন, এরপর আপনার প্রোফাইল আইকনে ট্যাপ করলেন, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে আপনি গেলেন, সাইডে স্ক্রল করে এসে মনিটাইজেশন অপশানে আপনাকে যেতে হবে। এখানে আপনার কাছে একটি অপশান রয়েছে পার্টনারশিপ অ্যাডস। এই পার্টনারশিপ অ্যাডসটা কিন্তু আপনারা ব্যবহার করছেন, আর এখানে কিন্তু সকলের ভুল হয়ে যাচ্ছে। কি করছেন আপনি, যখনই পার্টনারশিপ অ্যাডের জন্য অন্য কাউকে রিকোয়েস্ট পাঠাচ্ছেন বা আপনাকে কেউ রিকোয়েস্ট পাঠিয়েছে, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি তার রিকোয়েস্টটা ঝুলিয়ে রেখে দিয়েছেন, আপনি তার সঙ্গে পার্টনারশিপে যাবেন না বা আপনি রিকোয়েস্টটা অ্যাড করছেন না। তো সেক্ষেত্রে বারবার পাঠানোর পর কিন্তু আপনার রিকোয়েস্ট যখন সে অ্যাকসেপ্ট করছে না, তখন আপনার পেজ বা প্রোফাইলের রিচ অটোমেটিক ডাউন হয়ে যাবে। আপনারা নতুন মনিটাইজেশন পেয়েছেন, পাওয়ার পর হয়তো দেখছেন অন্য এতে আপনি পার্টনারশিপ অ্যাড চালাবেন, সেক্ষেত্রে কাউকে যখনই আপনি রিকোয়েস্ট ইয়ে করবেন, আপনার কাছে ক্রিয়েটর রিকোয়েস্ট এসেছে এতগুলো, এরপর আপনি কারও আর অ্যাকসেপ্ট করছেন না, সেক্ষেত্রে আপনাকে এখানে দেখতে হবে যখনই আপনি কাউকে পাঠাবেন সে অ্যাকসেপ্ট যদি না করে থাকে তাহলে আপনার পেজ বা প্রোফাইলের রিচ অটোমেটিক ডাউন হয়ে যাবে। বারবার আপনি যখনই পাঠাচ্ছেন সে যখনই আপনার অ্যাকসেপ্ট করছে না তখনই আপনাকে জানতে হবে যে এটা আর পাঠানো চলবে না, কারণ আপনি যদি পাঠায় থাকেন তাহলে অটোমেটিক আপনার পেজ বা প্রোফাইলের রিচটা ডাউন হয়ে যাবে। নতুন মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে অনেকেই ভুলটা করে থাকেন, তো এই ভুলটা দ্বিতীয়বার আপনারা করবেন না। যখনই পার্টনারশিপ অ্যাডসের জন্য কাউকে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, সেক্ষেত্রে রিকোয়েস্ট পাঠাবার পর তিনি যাতে অ্যাকসেপ্ট করে সেটা আপনাকে দেখা দেখতে হবে। আপনি উড়াধুরা কাউকে রিকোয়েস্ট পাঠাবেন না, তাহলে কিন্তু আপনি আর এখান থেকে ইনকাম করতেও পারবেন না, আপনার পেজ বা প্রোফাইলের রিচ পুরোপুরি ডাউন হয়ে যাবে।